নমস্কার। আজ একটা বিশেষ বিষয়ে আলোচনা করব, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ SIR, যেটা বাংলা করলে দাঁড়ায় বিশেষ নিবিড় সমীক্ষা, অর্থাৎ বিশেষভাবে ভোটার তালিকা সংশোধনী অভিযান, যেটা বিহারে হচ্ছে। এটা বিশেষ করে হয়ে থাকে 20-25 বছর পর পর হয়, তবে বিশেষ কারণে তার আগে পরেও হয়। যদি কোনো রাজ্যে দেখা যাচ্ছে ভোটার লিস্টে যে আনুপাতিক হারে ভোটার বাড়ার কথা তার চাইতে অনেক বেশি বেড়ে গেছে কম সময়ের মধ্যে, কোথার থেকে এলো, এরকম সন্দেহজনক যদি কোনো বিষয় হয় তাহলে কিন্তু সেখানে ইলেকশন কমিশন চাইলে এটা তারা করতে পারেন। বিহারে এটা হয়েছিল প্রথম, একদম শেষ হয়েছে 2003 সালে, পশ্চিমবাংলায় শেষ হয়েছে 2002 সালে। এটার অসুবিধাটা সুবিধাটা কি আমি বলছি, এবং সমস্ত অসুবিধা থেকে মুক্তি পাবার বিধান কি সেটা আমি বলে দেবো। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা শুনুন। আর ওই মানিক ফকির টকির যারা বলছে ওদের কথা শুনে আপনাদের লাভ নেই। ওরা হচ্ছে আইপ্যাকের চামচা, এক নম্বর রোহিঙ্গাদের চামচা। ওদের কথা হচ্ছে রোহিঙ্গাদেরও ভারতবর্ষের নাগরিকত্ব দিতে হবে। এই জন্যে ওদের কথাই যদি আপনারা লাফালাফি করেন তাহলে তারা তাদের কথা শুনবেন, আমার কথা শোনার তাদের কোনো দরকারই নেই। আর আমি যে কথাগুলো বলছি, কোনো এক্সপার্ট যারা আছেন, আইনজ্ঞ, তাদের কাছে শুনে নেবেন যে অসীম সরকার ঠিক বলছেন কি ভুল বলছেন। প্রথমত, যেহেতু ভিত্তি বছর পশ্চিমবাংলায় হচ্ছে 2002, 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে অলরেডি, তাদের 1981 সালে জন্ম না হলে কিন্তু 2002 সালে ভোটার লিস্টে নাম উঠতে পারে না। আগে 21 বছর বয়সে ভোটার লিস্টে নাম উঠত। খুব লক্ষ্য করে শুনবেন। তাহলে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, এটা 2025 সাল, ওরা কিন্তু 2002 সালের ভোটার লিস্ট নিয়ে আপনার বাড়িতে ঢুকবে। যারা BLO 2 সরকারি অফিসাররা আসবেন, তখন কিন্তু দেখবেন যে 2002 সালে আপনার ভোটার লিস্টে নামটা কার কার ছিল। তার আর অন্য কোনো প্রমাণ দেখাতে হবে না, ওই লিস্ট অনুপাতেই আপনি ভারতের নাগরিক এবং আবার ভোট দেওয়ার অধিকার পাবেন। নাম্বার 2, বর্তমান 2025 সালে যাদের নাম আছে, ভোটার লিস্ট নিয়ে আসবে, কারেন্ট ভোটার লিস্টও নিয়ে আসবে, অথচ 2002 সালে দেখা যাচ্ছে তাদের নাম নেই, তাহলে কি হবে? আমার তো 2002 সালে ভোটই হয়নি বাবা, আমার ভোট হয়েছে 3 সালে বা 4 সালে বা 5 সালে বা 6 সালে বা এরকম হয়েছে, তারপরে পরপর পরপর হতে হতে এখন 25 সালেও আছে। তাহলে আমার তো 2002 সালে ছিল না, এমন যাদের হয়েছে তাদেরও নাম কাটা যাবে না। কি হলে? তাদের মা অথবা বাবার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, কারণ আপনার উঠেছে ধরুন 21 বছর পূর্ণ হয়েছে আপনার 2010 সালে, তাহলে সেখানে প্রশ্ন উঠবে, তখনই কিন্তু প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। আপনি বলবেন দেখুন আপনার আমার মা বা বাবার নাম আছে 2002 সালের ভোটার লিস্টে, টিকে গেল আপনার, আর ভয় নাই। এইবার একটা কথা আছে, তাছাড়া কিন্তু আর কোনো প্রমাণ দেখাতে হবে না। ওই ভোটার লিস্ট মা অথবা বাবার নাম থাকলেই 2002 সালে, তাহলে আপনি কিন্তু বর্তমান ভোটার লিস্টে নাম আছে, আর কাটা যাবে না। এইবার এর সঙ্গে আরও কিছু কথা আপনারা জেনে রাখুন। সে কথা হচ্ছে 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের জন্ম, তাদের জন্মের প্রমাণপত্র স্বরূপ যদি চায়, তুমি তো জন্মসূত্রে নাগরিকত্ব পেয়েছ, তাহলে তোমার জন্মের প্রমাণটা কি আছে? 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের জন্ম, তাদের জন্মের প্রমাণস্বরূপ বার্থ সার্টিফিকেট তো তখন বের হয়নি, অনেকে বের করেছে, যদি থাকে দেখাতে পারেন, অথবা স্কুল সার্টিফিকেট, এটা পুরোপুরি মান্যতা দেবে একদম পারফেক্টভাবে, আপনি কোনো ভয় পাবেন না। এখানে এই দুটোর একটা দেখাতে পারলে আপনার মা বাবার কোনো প্রমাণ দেখানোর দরকার নেই। আপনার মা বাবা কি ভারতীয় নাকি বিদেশি এটা জানতে চাইবে না। এইবার আরও ভালো করে শুনুন, যাদের জন্ম 87 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে, আবার বলি, 1987 সালের 1 জুলাই দিন থেকে 2004 সালের ডিসেম্বরের 2 তারিখ পর্যন্ত যারা জন্ম নিয়েছে তারা জন্মসূত্রে নাগরিক, কিন্তু তাদের মা অথবা বাবা, তারা তো জন্মসূত্রে নাগরিক বলেই ভোটার লিস্টে নাম আছে, তাদের কিন্তু মা অথবা বাবার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। একজনের প্রমাণ দিলেই হয়ে যাবে যে তার মা অথবা বাবা ভারতের নাগরিক। এইবার 2004 সালের ডিসেম্বরের 2 তারিখের পরে যাদের জন্ম এ পর্যন্ত, তারা যারা ভোটার লিস্টে এখনও তাদের তো না, তাদের তো ভোটার, হ্যাঁ উঠে গেছে, 18 বছর বয়সে তাদের ভোটার লিস্টে নাম উঠে গেছে। এই ভোটার লিস্টে নাম আপনি যদি রাখতে চান তাহলে মা অথবা বাবা উভয়ের ভারতীয়, আপনার মা বাবা যে ভারতীয় নাগরিক তার প্রমাণটা কিন্তু আপনাকে দেখাতে হবে, তাই নাহলে ভোটার লিস্টে কিন্তু নামটা থাকবে না। তার মধ্যে 11টা প্রমাণ আছে মেইন। প্রথম প্রমাণ, যদি আপনার মা বাবার পাসপোর্ট থাকে, ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকে, কিচ্ছু দেখাতে হবে না, আর কিচ্ছু দেখাতে হবে না। তাহলে আপনার ভোটার লিস্টে নাম থেকে গেল, আপনার মা বাবারও থেকে গেল। এইবার বলবো, এত কথার পরে একটা বিরাট সলিউশন রয়েছে, বিরাট সলিউশন রয়েছে। সেটা হচ্ছে ওই যে মানিক ফকির টকির যে ভয় দেখাচ্ছে, ওগুলো কোনো ব্যাপার না। আপনি শুনুন, আপনার যদি সিএতে আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন 2014 সালের 31শে ডিসেম্বরের আগের একটা প্রমাণ দিয়ে, দেখেছেন কি সুন্দর ব্যাপার, 2014 সালের 31শে ডিসেম্বরের আগের একটা প্রমাণ দিয়ে যে আপনি এদেশে এসেছেন, কি প্রমাণ? লাস্ট প্রমাণ, যাদের voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, তারপরে রেশন কার্ড, এলআইসি বা বাড়ির ইলেকট্রিক বিল, ওই 14 সালের 31-এর আগে এগুলো আছে, সে তো ভালো কথা। বা ওপার বাংলার থেকে এসেছিলেন, পুরানো পাসপোর্টটা আছে, আরও ভালো কথা। যাদের এগুলো কিচ্ছু নেই, তারা একটা বাড়ি ভাড়ার চুক্তিপত্র ওই সময়ে, যদি স্ট্যাম্পে চুক্তিপত্র, নোটারি করা চুক্তিপত্র আপনার থাকে, তাহলে ওইটা দেখালেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা এবং একটা হিন্দু সার্টিফিকেট আপনি নিয়ে যাবেন। ওপার বাংলার কোনো প্রমাণ আপনার কাছে নেই, লাগবে না। প্রথম অ্যাপ্লিকেশন করার সময় লাগে না, ওটা হিয়ারিংয়ের সময় লাগে, এবং সেটা জেরক্স হলেও হয়, অরিজিনাল আনতে হয় না। তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে কিন্তু ওপার বাংলার প্রমাণ আপনার দেখাতে হচ্ছে না, ওটা পরে লাগবে, জেরক্স হলেও হবে। হিন্দুত্বের সার্টিফিকেটটা এবং আপনি 2014 সালের 31-এর মধ্যে এসেছেন, তার একটা কিচ্ছু না থাকলেও একটা চুক্তিপত্র বাড়ি ভাড়ার। তাহলে যখনই আপনার অ্যাপ্লিকেশন করলেন, আপনার হাতে একটা রিসিপ্ট অ্যাকনলেজমেন্ট থাকলো, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, ওইটা থাকলে কিন্তু আর ভোটার লিস্ট থেকে আপনার নাম কাটা যাবে না। যাদের নাম ভোটে একবার উঠে গেছে, কোনো মতেই এই 25 সালেই উঠুক, 24 সালেই উঠুক, 23 সালে উঠুক, 22 সালে উঠুক, 20 সালে উঠুক, যে সালেই উঠুক, 14-র পরে আপনার ভোটার লিস্টে নাম উঠেছে, তাতে কি আছে? সেই ভোটার লিস্ট অনুপাতেই কিন্তু আপনি ভোট দিতে পারবেন। তাহলে কতটা সুযোগ আপনার, হেলায় হারাবেন না। সিএটার অ্যাপ্লিকেশনটা করে আপনি অ্যাকনলেজমেন্টটা, রিসিপ্টটা হাতে নিন, কোনো পুলিশ আপনাকে ধরবে না, ভোটার লিস্ট থেকে আপনার নাম কাটা যাবে না। এটা আমার কথা না, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বারবার এই কথাটা বলে গেছেন। নিশ্চয়ই আপনারা শুনেছিলেন, তার ভাষণ ভাইরাল হয়েছিল যে মমতা दीदी का सरकार आपका मतुआ नमशूद्र उद्वास्तु संप्रदाय का वोटर लिस्ट से नाम काट देता है, वो नहीं पारेगा। কি হলে পারবে না? आप एक सीए एप्लीकेशन कर दीजिए, वो रिसिप्ट आपका पास रहने से আপনার আর কেউ ওই ভোটার লিস্ট থেকে নাম কাটার অধিকার থাকবে না। নমস্কার, পরিষ্কারভাবে বলার চেষ্টা করলাম, এতেও যদি না বোঝেন আমার কিছু করার নেই বাবা। আপনারা সুন্দরভাবে সবাই সিএ অ্যাপ্লিকেশন করুন, সবাই ভালো থাকবেন।